দর্শক মন্ডলী মৎস্য সম্পদ তথ্য দপ্তর বরিশালের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন আমরা এই মুহূর্তে আছি বরিশাল জেলার কেমিস্ট যেখানে ভাবে গরু মোটা করানো করা হয় এবং প্রত্যেক দিন গাভী থেকে নয় দশমিক পাঁচ কেজি বা সাড়ে নয় কেজি করে দুধ উৎপাদন করা হয় এই দুধগুলো গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরের জনগণের কাছে পৌঁছে দেওয়া হয় তো আমরা এই মুহূর্তে কেমিস্ট এগ্রো ফার্মের যে যিনি ম্যানেজার পারভেজ আলম ভাই তার সঙ্গে কথা বলবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আমি মোহাম্মদ আরাফাত হোসেন সহকারী তথ্য কর্মকর্তা মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর বরিশাল সুপ্রিয় দর্শক আমাদের মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর বরিশালের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম নিবেন আমরা এই মুহূর্তে আছি বরিশালের কেমিস্ট এগ্রো ফার্ম যেখানে বিজ্ঞানসম্মতভাবে সুন্দরভাবে মোটা তাজা করা হয় গরুকে এবং এখান থেকে প্রতিদিন অনেক দুধ উৎপাদন করা হয় এই এগ্রো ফার্মের সফলতার গল্প আমরা তুলে ধরব এই মুহূর্তে আমাদের সামনে আছেন মোহাম্মদ পারভেজ আলম আমি আছি এটার কোঅর্ডিনেটর এর দায়িত্বে আপনাদের যে এগ্রো ফার্ম কত সাল থেকে চালু করছেন এটা ঠিক এই জায়গাটায় আছি প্রায় আট বছর এর আগে আমাদের গ্রামে ছিল প্রজেক্ট এবং শুরু আমাদের অনেক আগে থেকে হ্যাঁ আমাদের প্র্যাকটিসটা অনেক আগে থেকে কিন্তু এখানে আছি আমরা প্রায় আট বছর এক বছর আট বছর আট বছর জি আপনাদের এখানে কয়টি মানে ষাঁড় এবং গাভী আছে বা কত দিন প্রত্যেকদিন কত করে দুধ উৎপাদন করেন এবং কত দিন দুধ জনগণের মধ্যে বিতরণ করেন আমাদের এখন গাভী আছে মোট প্রায় একত্রিশটি হ্যাঁ প্রোডাকশানে আছে উনিশটি ঊনিশটি আর সারের ব্যাপারটা হচ্ছে যেমন আমাদের প্রতি কোরবানিতেই মোটামুটি থাকে এখন যেহেতু আমাদের আসলে আমাদের এটা মোটামুটিভাবে কারণে হোক বা আমাদের মাংসের কোয়ালিটি বা আমাদের ব্যবহার কিছু মিলিয়ে বা রিজনেবল প্রাইজের কারণে আমাদের আসলে কোরবানির পরে থাকে না গরু এখন আবার আমরা নতুন করে আবার কোরবানির জন্য উঠাচ্ছি আমরা সারা বছরই বিক্রি করি হুম তবে এইবার কোরবানিতে আমাদের চাহিদা মোটামুটি ভালো ছিল

এটা আপনার সময় লাগবে পাবলিকের হ্যাঁ জনগণের এটা বুঝতে যে ফার্ম থেকে যে সুস্থ গরু অনেকেরই ধারণা আছে কি যে ফার্মে স্ট্রয়েড বা অন্য মানে খারাপ একটা পদ্ধতিতে তারা ইউজ মানে ব্যবহার করে হরমোন প্রয়োগ করে এটা তাদের একটা ধারণা আছে কিন্তু আসলে ঘটনা হয়েছে ব্যাপারটা এরকম না কারণ সত্যিকারের যে ফার্মার ফার্মার মালিক সে আসলে এগুলো করবে না করবে না কেন কারণ এটা আসলে একটা রিস্ক এটা একটা রিস্ক কারণ আপনার এই ধরনের যদি গরু বিক্রি না হয় তাহলে গরু একটা অ্যাক্সিডেন্ট করবে একটা গরু মারা গেলে তো লস অনেক লস অনেক লস অনেক হ্যাঁ তো সেক্ষেত্রে আমরা আসলে ওটা না আমরা যেটা করি সেটা হচ্ছে খাদ্যের উপরে ডিপেন্ড করে এবং ওর যদি একটা গরু যদি সুস্থ হয় সুস্থ হলে আলটিমেটলি ও খাবে ভালো এটার মানুষের মতো নিয়ে আর কি আমাদের যখন একটা সুস্থ শরীর থাকে তখন আমরা খেতে পারি ভালো আমাদের স্বাস্থ্য ভালো হয় হ্যাঁ ঠিক এই একই সিস্টেম আর লাগবে আর আমাদের এটা এটা না যেমন গেট ওপেন আসছেন হ্যাঁ এরকম যে কেউ আসে এবং আমাদের দুবেলা দুধ দিতে আসে মানুষ ঠিক আছে তারা দেখে যে আমরা কি করি কি খাওয়াই হ্যাঁ এটা আসলে একটা ওপেন হ্যাঁ তো এভাবেই আস্তে আস্তে আমাদের একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছে যার ফলে হচ্ছে কি যে এটা সময় লাগবে আমাদের এই জন্য আমাদের প্রফিটটা ওইভাবে না প্রফিটটা কম আসে যেহেতু আমরা ওইভাবে করি আর খাদ্যের দাম বেশি সব কিছু মিলিয়ে হ্যাঁ প্লাস সরকারি কিছু নীতি নির্ধারণ যেমন কত টাকা মাংসের রেট হওয়া উচিত কিন্তু নির্দিষ্ট করে দেওয়া নাই আসলে ওভাবে হ্যাঁ যার ফলে হচ্ছে এটা যদি হয় নির্দিষ্ট করে দেওয়া হয় তাহলে আমাদের প্রফিট মার্জিনটা একটু প্রয়োজন এখন আমাদের প্রফিট মার্জিনটা ওরকম না

আপনারা হচ্ছে যে ছোট সার গুলো নিয়ে কোন দিক থেকে উত্তরাঞ্চল থেকে বা দক্ষিণ অঞ্চল বা এগুলো কি নির্দিষ্ট কোনো নির্দিষ্ট কোনোই নেই এটা আসলে আমাদের আমরা বিভিন্ন যেমন এর মধ্যে আমরা গেছিলাম আহ চুয়াডাঙ্গা তো আবার যাব আমরা রংপুর হ্যাঁ আমরা যখন মোটামুটি ভাবে আমরা একটা ফলো করি যে যে হাটের যে ভিডিও গুলো আসে বা কোন জায়গায় কিরকম ভালো সার পাওয়া যাচ্ছে ঠিক আছে তখন আমরা সে জায়গায় যাই এবং সে বাছাই করে আমরা কিনি সেটা বাছাইয়ের সময় আমরা এটাও খেয়াল রাখি যে এটা কালার এবং গরুটা সুস্থ কিনা বা বাইরের দিক থেকে বুঝে যায় কিনা যেমন লাম্পি হলে একটা দাগ থাকে বা এরকম অসুস্থ কোনো সাইন আছে কিনা এটা দেখে বাছাই করে আমরা তারপর কিনি আপনারা যে গরুকে খাওয়ান এই যে আপনার ফিড বা আপনার যে নির্দেশন ঘাস বা সাইলেজে যে ঘাসও তো প্রচুর দেখতেছি ঘাসও তো আপনারা নিজস্বই তৈরি করেন উৎপাদন করেন এই যে আমাদের এই যে गोबरটা যাচ্ছে আমাদের এইতে আমাদের এইতে ফেলা হ্যাঁ আবার ওখান থেকে ঘাস চলে আসবে হ্যাঁ এই গাড়িতে করি আমাদের এইদের গাড়িতে করে চলে আসবে এই যে ঘাস দেখতেছেন এটা নট এনাফ আমাদের আরো আছে জায়গা আর কি হুম ওই সমস্ত জায়গায় আমাদের ঘাস হচ্ছে তারপর আপনারা যে আপনাদের গাভী আছে প্রত্যেকদিন কত লিটার করে দুধ উৎপাদন করেন মোটামুটি হচ্ছে কি আমাদের আসলে ওইভাবে আমরা তো দুধ বাড়ানোর জন্য যেটা আর কি মেডিসিন বলেন বা অন্য কিছু বলেন এগুলো আমরা ইউজ করি না তো আমাদের খাবারের উপরে বেস করে হয় তো আমাদের আসলে গড়ে যেমন গত মাস আমাদের ছিল নাইন পয়েন্ট ফাইভ পার গরু পার গরু আচ্ছা হ্যাঁ মানে একটা গরু থেকে নয় দশমিক পাঁচ মানে সাড়ে নয় কেজি পর্যন্ত দুধ দহন করেন প্রত্যেকদিন এটা হচ্ছে গড় এই কারণ হচ্ছে কোনটা কম হয় কোনটা এবার বেশিও হয় কিন্তু গড়ে মোটামুটি ভাবে এটা আসছে গত মাসে বিভিন্ন সাইলেজ তৈরি করে বা আপনারা হচ্ছে নিজস্ব খাবার তৈরি করেন না আপনারা হচ্ছে রেডি ফিড তৈরি করেন না আমাদের এটা হচ্ছে কি যেমন আমরা যেটা ই করি যেমন ঘাস খড় ঠিক আছে সাইলাস আসলে গাভীকে অতটা খাওয়ানো হয় না হ্যাঁ তবে যে খাবারটা মিক্সড যে খাবারটা আমরা আদার খাবারটা খাওয়াই সেটা আমাদের নিজেদেরই মেশিন আছে ভিতরে হ্যাঁ ওই গম ভুট্টো হ্যাঁ প্লাস অন্যান্য জিনিস এনে ওই মিক্সড করে তারপরে আমাদের নিজেদের তৈরি করা খাবার খাই আমরা ফিটটা অ্যাভয়েড করার চেষ্টা করি তাহলে আমরা নিজস্বভাবে যেন উৎপাদন খরচ কম হবে এবং স্বাস্থ্যসম্মত উপায়ে বিজ্ঞানসম্মতভাবে গরু মোটা তাজা করন এবং গাভীর জন্য যে খাবার তৈরি করেন এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত এগুলোতে কোনো ভেজাল বা কোনো স্টোরেট বা হরমোন কোনো জাতীয় কোনো কিছু নেই না এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যে নিজেরা তৈরি করি এতে কিন্তু আমাদের খরচ কমে না আমাদের বঞ্চ খরচ বাড়ে এবং কারণ এটা হচ্ছে কি আমাদের ওইভাবে আমাদের মানটা ঠিক রেখে করতে গেলে দেখা গেছে যে আসলে প্রোডাকশন কস্ট আসলে কমে না। கொஞ்சம் একটা বেরে সীমিত লাভে আপনারা গরু আপনারা সার বিক্রি করেন এবং হচ্ছে যে দুধ এগুলো সীমিত লাভে জি জি আসলে আমরা তো বাজারের বাইরে যেতে পাই না আমরা যতই আসলে সাধারণ জনগণ তো আর এটা বোঝে না যে এটার মধ্যে কি আছে হ্যাঁ তো আমরা চেষ্টা করি যে আসলে তাদেরকে একটা এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা দেওয়ার হ্যাঁ তারপরও আমরা চেষ্টা করি বাজার দরে বাইরে যেন আমাদের মাংস না যায় এই যে গোবর এটা এটা তো আপনার আবার এই যে ঘাস উৎপাদনের জন্যই তো আপনারা এগুলো কাজে লাগান তাই না আপনাদের নিজস্ব গরু এই যে আপনার হচ্ছে

যেমন আপনার এই দুইটা সারের শেড এটা তো গাভীর শেড গাভী এবং বাছুরের শেড আলাদা তো সারের দুইটা শেডে আমাদের মোটামুটি ভাবে দুইশো পর্যন্ত আমাদের এই করতে পারি গাভীর জন্য গাভীর জন্য এটা আছে এটা মোটামুটি ভাবে ষাটটা রাখা যায় ষাটটা ষাট থেকে সত্তরটা হ্যাঁ যদি আমি রাখি ঠিক আছে বিভিন্ন সাইলেস তৈরি করে বা আপনারা হচ্ছে নিজস্ব খাবার তৈরি করেন না আপনারা হচ্ছে রেডি ফিড তৈরি করেন না আমাদের এটা হচ্ছে কি যেমন আমরা যেটা এই করি যেমন ঘাস খড় ঠিক আছে সাইলাস আসলে গাভীকে অতটা খাওয়ানো হয় না হ্যাঁ তবে যে খাবারটা মিক্সড যে খাবারটা আমাদের আদার খাবারটা খাওয়াই সেটা আমাদের নিজেদেরই মেশিন আছে ভিতরে আমরা ওই গম ভুট্টো হ্যাঁ প্লাস অন্যান্য জিনিস এনে ওই মিক্সড করে তারপরে আমাদের নিজেদের তৈরি করা খাবার আমরা ফিটটা অ্যাভয়েড করার চেষ্টা করি আচ্ছা তাহলে আমরা নিজস্বভাবে ভাবে উৎপাদন খরচ কম হবে এবং স্বাস্থ্যসম্মত উপায়ে বিজ্ঞানসম্মতভাবে ভাবে গরু মোটা তাজাকরণ এবং গাভীর জন্য যে খাবার তৈরি করেন এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত এগুলোতে কোনো ভেজাল বা কোনো স্টোরেড বা হরমোন কোনো জাতীয় কোনো কিছু নেই এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যে নিজেরা তৈরি করি এতে কিন্তু আমাদের খরচ কমে না আমাদের বঞ্চ খরচ বাড়ে এবং কারণ এটা হচ্ছে কি আমাদের ওইভাবে আমাদের মানটা ঠিক রেখে করতে গেলে দেখা গেছে যে আসলে প্রোডাকশন কস্ট অতটা আসলে কমে না বঞ্চ একটা বাড়ে বেড়ে যায় জন্য সীমিত লাভে আপনারা গরু আপনার সার বিক্রি করেন এবং হচ্ছে যে দুধ এগুলো সীমিত লাভ জি জি আসলে আমরা তো বাজারের বাইরে যেতে পারি না আমরা যত আসলে সাধারণ জনগণ তো আর এটা বোঝে না যে এটার মধ্যে কি আছে হ্যাঁ তো আমরা চেষ্টা করি যে আসলে তাদেরকে একটা এক্সপ্লেনেশন ব্যাখ্যা দেওয়ার হ্যাঁ তারপরও আমরা চেষ্টা করি বাজার দরে বাইরে যেন আমাদের মাংস না যায় এই যে গোবর এটা এটা তো আপনার আবার এই যে ঘাস উৎপাদনের জন্যই তো আপনারা এগুলো কাজে লাগান তাই না তো নিজস্ব গরু এই যে আপনার হচ্ছে এরপরে ট্রিপ যাবে আমাদের ওই যে বললাম যে আমাদের আরেকটা প্রজেক্ট আছে সেখানে সেখানে প্রচুর গাছ আছে যেমন এটা যাচ্ছে আমাদের আম গাছের জন্য হ্যাঁ তো এরকম আমাদের যতটুকু গোবর এখানে হয় অতটুকু আসলে আমাদেরই দরকার হয় আপনাকে আপনার সময় দেওয়ার জন্য হ্যাঁ আমরা অবশ্যই আসবো আর খোঁজ খবর ধন্যবাদ আপনাকেও এবং আপনাদের সরকারকেও যে এরকম নেওয়ার জন্য আমরা আশা করি সবসময় আমরা তাদের আপনাদের সহযোগিতা পাবো ঠিক আছে ভালো থাকবেন আর মৎস্য তথ্য দপ্তর পরিষদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ